আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম ফুলকপির চপ। শীত মানেই ফুলকপি বা শীতের সিজন মানেই সকাল বিকাল রাত তিন বেলায় ফুলকপির তরকারি। তাই আজ আমি তৈরি করে ফেললাম ফুলকপির চপ। এর জন্য প্রথমে আমি ফুলকপিকে ছোট ছোট টুকরো করে কেটে হাফ সিদ্ধ করে নিয়েছি। ফুলকপির চপ তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো, বেসন এবং সিদ্ধ করা ফুলকপি। ফুলকপির চপ তৈরি করার জন্য প্রথমে আমি একটি বেসনের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে আমি 4 চামচ বেসনের সাথে 3 চামচ চালের গুঁড়ো এবং সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণের গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে দেব। সাথে পরিমাণ মতো লবণ এবং খাবার সোডা দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি বেসনের ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটি তৈরি করার সময় পানির পরিমাণ অল্প করে দেওয়ার কারণ হচ্ছে বেসনগুলো যেন একসাথে দলা পাকিয়ে না যায়। বেসনের ব্যাটারটি ঠিক এরকম হতে হবে। এ পর্যায়ে চুলায় একটি প্যানে তেল গরম করে নেব। তেল গরম হয়ে যাবার পর বেসনের মধ্যে ফুলকপিগুলো চুবিয়ে এক এক করে এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো ফুলকপি তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে 3 মিনিট ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব অপর পাশ ভাজার জন্য। ফুলকপিগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তাই 4-5 মিনিটের মধ্যেই সবগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাবার পর একটি ছাঁকনির সাহায্যে আমি সবগুলো চপ তেল থেকে নামিয়ে নিব। তেল থেকে সবগুলো চপকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম ফুলকপির চপ।